আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ঘুমিতে উঠে সবার আগে আমি রুম সাফা করতেছি। তো আজকে স্যাটারডে আছিল, এটা কিন্তু আগের ভিডিও। তো তো এটা আমি আগে এডিটিং করা হয়েছিল না, ওই জন্য আপলোড করতে পারিনি। তো আজকে আমি এটা আপলোড করলাম। তো স্যাটারডে বন্ধ আছিল আমার হাজব্যান্ডের, প্লাস যারারও স্কুল বন্ধ থাকে স্যাটারডে করে। তো সকালে ঘুমে দিতে উঠে আগে রুম সাফা করার পালা, মানে যারার ক্লাসমেট মা বাবা আসবো, দুইজন গেস্ট আইবো, ওই জন্য তাড়াতাড়ি করে আসলাম। আর সকালে আমি যা খুশির স্কুলে পাঠাই দেওয়ার পরে তো সব কাম কাজ করে নিছি। তো মেন হচ্ছে আমগো রুম ছোট ছোট রুমে মানে সাফা না করলে ভাল লাগে না, আর রুমটা পরিপাটি থাকলে সে ভাল লাগে মানুষ আইলে। তো রুম সাফা করে আমি বাইরে ঝাড়ু মারে আসছিলাম। আর দেখেন আমার রুমের কত লেত্রা হয় বাইরে, আর কত বড় বড় তিনটা গাছ আছে, শাল গাছ। তো যদি ঝাড়ু মারি আমি সারাদিন আধা ঘন্টা মরে মরে ঝাড়ু মারার লাগবো এরকম, মানে ঝাড়ু মারে আমু রুমে আবার পাতা পড়ে পূজায় হয়ে থাকে এরকম সিস্টেম। কারণ গাছের মধ্যে যত পাতা আছে সম্পূর্ণ পাতায় গাছে দিতে পড়বো এই সিজনে, এই দুই মাসে সব পাতায় পড়ে যাব। তো ঝাড়ু মারা হলো দেখছেনি। আর আমার কোয়ার্টারের এরিয়া অনেক বড়, ঝাড়ু মারতে অনেক টাইম লাগে, কমসে কম এক ঘন্টা লাগে যায় ঝাড়ু মারাতে। তো আমি ঝাড়ু মারে আসা রুমে কিচেনে আসলাম সিধা। তো কিচেনে রান্না বাড়া করার জন্য তো গেস্টের জন্য অল্প পোলাও বানাইলাম। তো আমার এই পোলাওর রেসিপি মানে আরও এক ভিডিওতে একজনে কমেন্ট করছিল মেসেঞ্জারে যে আপনি যে পোলাও বানান আপনার পোলাও কালার খুব সুন্দর হয়। তো আমি পোলাওর কালার মানে কি, যখন পেঁয়াজ অল্প ভাজা হওয়ার পরে তো ওখানে অল্প চিনি আমি দিই যাতে কালারটা সুন্দর হয় পোলাওর। তো অল্প চিনি দিলে কিন্তু কালারটা সুন্দর হয়। আমি আজকে চিনি অল্প দিয়ে দিয়েছি। আর কাজু কিশমিশটা মানে ওইটা আমি দিই পোলাওতে, দেখার জন্য ভালো হয়। তো আমার যারা ক্লাসমেট আইব, যারা এত ফুর্তি পাইছে মানে সকাল থেকে মানে কই আছে কখন আইব কখন আইব, তার মানে এসামিস কয়, তো কেতিয়া আহিব মামা কেতিয়া আহিব। তো ফ্রুটস রেডি করে থিছি, তো ও একটা একটা নিয়ে খাইতেছে আর মানে এই করতেছে। তারপরে আমি সম্পূর্ণ রান্না বাড়া মানে করে থিছি। আমি পনির বানাইছি, তো আজকে মুরগির মাংস বানাইছি, তো বিফ বানাইছি আর সালাদ, মানে এ টু জেড আমি রেডি করে থিছি যে ওই স্টিকের জন্য, যাতে আসার পরে আমার কোনো কাম করা লাগে না। তো মানুষ আসার পরে কিন্তু রুমে কাম করা যায় না, আর আঙ্গুর রুম অনেক ছোট ছোট, তো কাম করা তো অল্প ই হয়, অসুবিধা হয়। তো আমার হাজব্যান্ডও তো আজকে স্যাটারডে বন্ধ, বন্ধ দিনে বসে চুল কাটে, তো চুল কাটে আসলো, ঘরে আসে নাই, বাইরে দিতে মানে পিছনে গেল গা ধুয়ে ঘরে আসবো। তো যারা মানে দিশা পাইতেছে না যে কখন আসবো কখন আসবো, তো ঠিক আছে আমি সম্পূর্ণ কাম সাম করে তারপরে গেলাম আমি যারারে নিয়ে গেটে দেখবার জন্য যে দেখে আইতেছে নাকি। আর আমারও ফোনও করছিল, তো ওরা নতুন আইব আঙ্গুর রুমের রুম চিনে না।
তো ফাইনালি আমার রুমে এসে পাইলো। তো আসার পরে আমি বসবার দিলাম। তো বসার পরে তো আমরা চা পানি খাইলাম সবাই মিলে।
তো অনেক কথাও পাতলাম। তো ওরা আমগো রুমে ফার্স্ট টাইম আইসে, তো ভালো লাগছে। তো আমার যে কটা ফ্রেন্ড আছে খুবই ভালো। তো যারা স্কুলে দেওয়ার পরে আমি যে কটা ফ্রেন্ড পাইছি, যখন আমার বড় বেটিটাকে স্কুলে দিয়েছিলাম তখনও এরকম মানে আসা যাওয়া হয়েছে আগের ফ্রেন্ডের লগে। এখনও আসে মাঝে মাঝে, মানে ওখন তার এক লগে যায় বসে থাকা হয় না, তো ফোনে কথা পাতি আমরা। তারপরে আমার যারা দেখেন চা পানি খাওয়ার পরে তো আর অল্প ফ্রুটস খাইলো বাচ্চাগুলো খায়া। তো যারা পেন্সিল, কলম, কালার এইসব বস্তু দেখাইয়াছিল, তো পাউচ। আর আমার যারা বেশি খেলনা বস্তু নাই, তো খেলনা বস্তু নাই এই জন্য আমি যত খেলনা ছিল তো ফালাই দিছি। ও খেলনা বস্তু দেখে না, ও কালার করে বেশি ভালো পায়, সারাদিন রুমে কালারই করে। যখনই মলে যায় ও কালার বুক, কালার পেন্সিল, যত ধরনের কালার আছে ওইসব নিয়ে আসে আর রুমে ওগুলা দিয়ে খেলায়। তো আর খেলনা বস্তু দিয়ে বেশি খেলায় না। তারপরে ওরা খেলাধুলা।
তো দুজনে পেন্সিল কালার দিয়ে কালার করে আসছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কেউ দেখে আসেন আমার পেজটা ফলো করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।